আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আমরা জিন জ্বালিয়ে দেওয়ার ঘটনা এবং জিন জ্বালিয়ে দেওয়ার দোয়া আমরা শিখে নিব। অনেকের উপর খারাপ জিনে আসর করে, চালানি জিনের আসর করে, দুষ্ট জিনের আসর করে, অনেক প্রকার দেও পরি দানব, হ্যাঁ, অনেকে বলেন যে কালির আসর রয়েছে বা যেই ধরনের যেই সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে একদম জ্বালিয়ে দেওয়ার জন্য, সেই সমস্যাগুলোকে একদম পুড়িয়ে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য জিন পুড়িয়ে দেওয়ার দোয়া আমরা শিখব, ঠিক আছে? এবং জিন পুড়িয়ে দেওয়ার একটি, জ্বালিয়ে দেওয়ার একটি ঘটনা আজকে আমরা এখান থেকে খুব সহজেই শুনবো ইনশা আল্লাহ। তো ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে এবং যে কোনো কাজ করাতে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি নাম্বারটিটা আপনাদেরকে মুখেও বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। তো আসুন আমরা বিষয়টি জেনে নেই। সেটি হচ্ছে হজরত ইবনে কোতাইব রাজিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাই, হজরত ইবনে কোতাইব রহমাতুল্লাহ আলাই বলেন, এক ব্যক্তি আমার নিকট নিজের এ ঘটনা বর্ণনা করেছেন যে একবার আমি খুরমার ব্যবসা করার জন্য বসরায় গিয়েছিলাম, কিন্তু সেখানে ভাড়ায় কোনো ঘর পাওয়া যাচ্ছিল না। বহু চেষ্টার পর একটি ঘর পাওয়া গেল, তবে তাতে এত পরিমাণ মাকড়সার জাল ছিল যে মনে হলো এটি থাকার উপযোগী নয়। স্থানীয় লোকজনকে এর কারণ জিজ্ঞাসা করলে তারা বলল, এই ঘরে জিন বাস করে, এই ঘরে জিন বাস করে, এ কারণে এখানে কেউ থাকে না। এদিকে আমার ঘরের প্রয়োজন ছিল খুব বেশি, তাই আমি ঘরের মালিকের নিকট গিয়ে বললাম, ঘরটি আমার নিকট ভাড়া দিন। তিনি ওই ঘরে দুষ্ট জিনের অবস্থানের কথা উল্লেখ করে বললেন, আপনি জেনে শুনে নিজেকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন কেন? এ ঘরে একবার যে প্রবেশ করে সে আর জীবিত ফিরে আসতে পারে না। আমি বললাম, আপনি আমার নিকট ভাড়া দিন, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। যা হোক, আমি তার নিকট থেকে ঘরটি ভাড়া নিলাম এবং যথাসময়ে ঘরে গিয়ে উঠলাম। গভীর রাতে আমি দেখতে পেলাম কালো এক ব্যক্তি আমার নিকট এসে দাঁড়ালো।
তার চোখ দুটি ছিল অগ্নি লঙ্কার মতো বড় বড়, অগ্নি লঙ্কার মতো আগুনের মতো বড় বড় তার দুইটা চোখ ছিল। আমি সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি, সেও আয়াতুল কুরসি পড়া শুরু করলো। তার মানে আমি আয়াতুল কুরসি পড়া শুরু করলাম, ওই খারাপ জিনটা, শয়তানটা, দেওদানবটা আয়াতুল কুরসি পড়া শুরু করলো। কিন্তু আমি যখন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পর্যন্ত পৌঁছলাম, তখন সে আর কিছুতেই এটি পড়তে পারলো না। তার মানে সে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওই খারাপ জিনটি এই শব্দটি আর পড়তে পারলো না। আমি তার অক্ষমতা টের পেয়ে বারবার এটি পড়তে থাকলাম, আয়াতুল কুরসি পড়তে থাকলাম, হ্যাঁ, বারবার পড়তে থাকলাম। এক পর্যায়ে জিনটি সেখানে টিকতে না পেরে অদৃশ্য হয়ে গেল। তারপর আমি অবশিষ্ট রাত সে ঘরে আরামের সাথে কাটালাম। সকালে ঘুম থেকে জেগে দেখলাম সেখানে জিনটি পুড়ে যাওয়ার আলামত স্বরূপ কিছু ছাই পুড়ে রয়েছে। সুবহানাল্লাহ। এমন সময় অদৃশ্য হতে কেউ আমাকে বলল, তুমি একটি দুর্ধর্ষ জিনকে হত্যা করেছ, পুড়ে ছাই করে দিয়েছ, বশীভূত করে দিয়েছ। আমি জিজ্ঞাসা করলাম, কিসের মাধ্যমে এটি ঘটল? সে উত্তরে বলল, তোমার বারবার কালাম পাঠ করার কারণে এবং তুমি বারবার এই শব্দটা পাঠ করার কারণে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তার মানে আপনি আয়াতুল কুরসি একবার করে পাঠ করে আপনি কয়েকবার বেজোড় সংখ্যায় এটি পাঠ করবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি বলে কোনো জিনের আসরগ্রস্ত রোগীর শরীরে আপনি ফু দিবেন অথবা একটু পানির মধ্যে ফু দিয়ে পানি তার শরীরে ছিটকা দিবেন। এই শরীরে আর কখনো জিন থাকতে পারবে না, জিন থাকলে সেটি ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই শরীরে আর কখনো জিন আসতে পারবে না, ঠিক আছে? তার মানে জিন তাড়ানোর জন্য, কোনো খারাপ দেওপরি পিশাচ খারাপ কিছুকে দূর করার জন্য আয়াতুল কুরসি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সবচাইতে বেশি কাজ করে। সেই সাথে আপনারা সূরা ফালাক এবং সূরা নাস দ্বারাও কি করতে পারেন, কাজ করতে পারেন। এবং যে কোনো সমস্যায় যদি কেউ জিনে ধরা রোগী থাকে, চালানি জিনগ্রস্ত রোগী যদি থাকে, কোনো প্রকার জাদুটোনাগ্রস্ত রোগী যদি থাকে, পেটে খাওয়ানোর জাদু, কালো জাদু, কুফরি কালামের বান মারা, এই ধরনের সমস্যার মধ্যে যদি কেউ থাকেন, তাহলে সরাসরি কোরআন থেকে তদবির নিতে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাছে এসেও তদবির করা যায়, দূর থেকেও তদবির করা যায়, সিস্টেম রয়েছে। যোগাযোগ করে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।